নাম কি তোমার? কি সাজেছ? বউ। কোন ক্লাসে পড়ো? নাম কি তোমার? জেনিফা। হুম।
লাল টুকটুকে বউ আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেমন সাজো, এক ছোট্ট একটি মেয়ে বউ সেজে যাচ্ছে, লাল টুকটুকে শোনাবো। হ্যাঁ।
কি
আমার নাম মালিনী।
তুমি মালিনী সেজেছ? স্কুলে তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
জান্নাতুল ফেরদৌসী। তুমি তুমি মালিনী সেজেছো, তোমার কাছে কি কি ফুল আছে?
আমার কাছে গাঁদা ফুল আছে।
গাঁদা ফুল আছে। ওই আঙ্কেলকে একটা দাও, ওই যে পাশে আঙ্কেল বসে আছে, আঙ্কেলকে একটা ফুল দাও। এই যে আঙ্কেলকে একটা ফুল দাও। হ্যাঁ, ধন্যবাদ। আর আর কেউ বাকি আছে? আমরা শুনবো। তোমার নাম কি?
আমার নাম আরিয়া ইসলাম।
আরিয়া ইসলাম। কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। তুমি কি সেজেছো?
ম্যাডাম।
ম্যাডাম সেজেছো। ম্যাডামরা কি করে?
পড়ায়।
পড়ায়। ছেলে মেয়ে যদি গন্ডগোল করে তাহলে কি করা উচিত?
গল্প শোনানো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাডাম।
ম্যাডাম হতে চাই। শিক্ষিকা বলো, শিক্ষিকা হতে চাই।
শিক্ষিকা।
আচ্ছা, ধন্যবাদ। তোমার স্বপ্ন পূরণ হোক।